বাংলাদেশের অর্থনীতিতে কৃষি একটি গুরুত্বপূর্ণ খাত। অর্থনীতির অন্যতম প্রবৃদ্ধির হার একক খাত হিসেবে কৃষির অবদান এখনও সবচেয়ে বেশি। আজকের উপকরণ হলো ঝিঙ্গা। ঝিঙ্গা বাংলাদেশের একটি জনপ্রিয় গ্রীষ্মকালীন সবজি। এর প্রতি ১০০ গ্রাম ভক্ষণ ক্ষেত্র অর্থ অংশের মধ্যে রয়েছে 0.5 গ্রাম প্রোটিন, 33 গ্রাম 6 মাইক্রোগ্রাম বিটা ক্যাটারিন ও মিগ্রো ভিটামিনের সি মিলিগ্রাম, ফল্লোসিয়াম এবং 27 মিলিগ্রাম। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় খাদ্য। এটি চাষ খুব লাভবান। এক্ষেত্রে সারের ব্যবহার না করলেই চলবে। দীর্ঘ সময়ব্যাপী উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার এবং প্রচুর সূর্যালোক থাকে এমন এলাকা ঝিঙ্গা চাষের জন্য উত্তম। সুনিষ্ক্রিয় উচ্চ জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ মাটি ঝিঙ্গার সকল চাষ।